গুড মর্নিং সবাইকে, welcome to my new vlog. তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো না, আমাকে সাপোর্ট করছো না, তো তোমরা ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল থেকেই, সকালে উঠেই আমি প্রথমে স্নান করে নিয়েছি, কারণ এত গরম লাগছিল, কোনো কাজে মনই লাগছে না। আমার বিছনার অবস্থা দেখো, সকালবেলা উঠেই ঘুম থেকে দেখো বিছনার অবস্থা এখনও এইরকমই হয়ে আছে। ঘর ফর মানে কিছু গোছাতে ইচ্ছা করছে না, কিছু কাজ বাজ করতে ইচ্ছে করছে না, এত গরম পড়েছে যেহেতু। তো চলো কাজ তো করতেই হবে, আমাকেই করতে হবে। তো রান্নাবান্না কি করি না করি সব দেখানো হবে, সব দেখবে তোমরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। চলো আমি এখানে বিছনা টিছনা গুছিয়ে কাজ বাজগুলো করে নিই। তো বর ফোন করলো, বললো যে ও চলে আসছে কাজ থেকে চিকেন নিয়ে। তো চিকেনের পাতলা ঝোল করব রান্না, বেশি কিছু করবো না গরমে। তার আগে ঘর ফরগুলো গুছিয়ে নিই, নালে এসে বলবে যে এতক্ষণ ধরে উঠে কী করছিলে কাজ বাজ, কিছুই কাজ হয়নি। কিন্তু গরমে সত্যি কথা বলতে চোখ মুখ দেখো ভালো করে মানে ঘুমও হয়নি সারা রাত, এতটাই গরম পড়েছে। তো চলো বিছানা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, দেখতে থাকো, আমাকে সাপোর্ট করো, সাপোর্টের অনেক দরকার তোমাদের। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, আমার নতুন চ্যানেল, আমাকে প্লিজ সাপোর্ট করো। আর চলো কাজ করতে থাকি সারাদিন ধরে।
তো এখানে দেখো আমি ক্যামেরাটা ঠিক করে রাখতে পারছিলাম না, ক্যামেরা মানে রাখার জায়গা ঠিক মতো পাচ্ছিলাম না। তারপরে যা হোক করে ক্যামেরাটা রেখে আমি এখানে বালিশ ফালিশগুলো নামিয়ে নিয়েছি নিচে। মানে আমাদের তিনজনের তিনটে কোল বালিশ, পাঁচ বালিশ, তো ওইগুলো আগে এত ভারী ভারী, তো ওই জন্য সেগুলো আগে নিচে নামিয়ে তারপর আমি দেখো খাটের মধ্যে উঠে বিছনার মধ্যে বালিশ ফালিশগুলো চাদর ফাদরগুলো ভালো করে আমি গুছিয়ে নিয়েছি।
এখন যা গরম পড়েছে, ঘুম থেকে উঠে মানে কোনো কাজই করতে ইচ্ছা করে না। জানি না কবে যে গরমটা একটু কমবে, কবে যে বৃষ্টির দেখা পাবো। সত্যি কথা মানে বর থাকলে বিছানাটা আমাকে গোছাতে হয় না, ওই গুছিয়ে নেয়। তো আমি এদিকে দেখো বিছানা গোছাতে গোছাতে আমি ছেলের দিকে নজর রাখছিলাম, কি বদমাশি করছে, ওকে ডাকছিলাম। তো যাই হোক, বিছানা টিছনা গুটিয়ে এবার আমি যাব কাজের দিকে। তোমাদের সকালে উঠেই মেন কাজ কি আগে আমাকে কমেন্টে জানিও, মানে ঘুম থেকে উঠেই তোমাদের আগে কি কোন কাজটা করতে হয়। তো এদিকে আমি দেখো আমি বিছানা টিছনা গুছিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, নাহলে বর আসলেই আবার চালু হয়ে যাবে। তারপরে এদিকে দেখো আমার ছেলে পাইপ নিয়ে গামলির মতো মানে জল নিয়ে খেলা করছিল। আজকে আমাদের পুরো উঠোনটাকে মানে উপরে এরকম চাদর দিয়ে পুরো ছাউনি করে দেওয়া হয়েছিল, কারণ এত গরম। আর আমাদের বাড়ির ভিতর দুটোই বাচ্চা থাকে, একটা আমার ছেলে আর একটা মানে পাশের বাড়ির ছেলে। তো ও ওদিকে খেলা করছিল পাইপ নিয়ে, আর মানে বাথরুম থেকে বড় পাইপ নিয়ে, আর উঠোনের মধ্যে এরকম সব কাজ বাজ করেছি। কলের ধারে যাওয়াই যাচ্ছিলো না, এত গরম। তো এদিকে আমি রান্নার দিকে চলে এসেছিলাম রান্নার কাজ করতে। তারপর এদিকে দেখো রান্না টান্না করে স্নান করে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখানে আমি ছেলেকে বারান্দায় বসেই খাইয়ে দিচ্ছিলাম, কারণ ঘরের ভিতর থেকে এত গরম ভাব ছাড়ছিল যে ওকে মানে ঘরে আমরা বসতেই পারছিলাম না। তো ছেলে এদিকে ফোনে কার্টুন দেখতে দেখতে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে চিকেন, তোমরা দেখলে চিকেন করেছিলাম, আর হচ্ছে নিহারি মাছের চচ্চড়ি করেছিলাম, ধনে পাতা টমেটো সব কিছু দিয়ে নিহারি মাছের চচ্চড়ি করেছিলাম। তোমরা যদি রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের দেখিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখো মানে মাটন নিহারি মাছটা কতটা স্পাইসি হয়েছিল, ঝাল ঝাল, আর চিকেনের কালারটাও দেখো একদম লাল লাল করে বানিয়েছিলাম। তো বর এদিকে খাচ্ছে, ও বলছে আমার বর একটা জিনিস করেছে, তো তার জন্য বলছে আমাকে ক্যামেরাতে দেখিও না। তো যে সেটা তোমরা পরে ব্লগে আরও দেখতে পাবে যে কী করেছে, সেই জন্য ও লজ্জা পাচ্ছে যে আমাকে দেখিও না। তারপর আমি চিকেন দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো। আজকে যা রোদ পড়েছিল আর ঘরের কাজও ছিল অনেক, সব কিছু করতে করতে দেরি হয়ে গেছিলো। তো আমি চলো খেয়ে নিই, বিকেলে ঘুম থেকে উঠে দেখা করব। তো এখানে দেখো বিকেলে 4টে 4:30-এর দিকে আমি ঘুম থেকে উঠেছিলাম। উঠেই দেখি বর আমার হাতেই পার্সেলটা দিয়ে দিল। এটা এসেছিলো মিশো থেকে। কী নিয়েছি চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি তো ঘুমাচ্ছিলাম, আমি বুঝতেই পারিনি বর কখন গিয়ে পার্সেলটা নিয়েছে, কখন এসেছিলো আমি বুঝতেই পারিনি। এত ঘুমে ঘোর ঘুমে ঘুমাচ্ছিলাম, কারণ রাতে করে তো ঘুমই হচ্ছে না। তোমরা সবাই জানো যে এখন গরমটা এতটাই ফেলেছে, আর আমাদের যেহেতু উপরে অ্যালবেস্টার, তো তার জন্য গরমটা আরও বেশি লাগে। তো চলো দেখে নিই, আমি মানে গায়ে জোরও নেই প্লাস্টিকটা কাটার। দেখো তো আমি এখানে নিয়েছিলাম আমার ছেলের জন্য প্যান্টের সেট নিয়েছিলাম, মানে শর্ট যে প্যান্টগুলো হয় বাচ্চাদের, সেই প্যান্টের সেট নিয়েছিলাম। পিছনে দেখো হিরো কীরকমভাবে দাঁড়িয়ে আছে, মানে আমার ছেলের সাথে কথা বলছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এদিকে প্যান্টটা দেখছিলাম যে কীরকম এসছে। প্লাস্টিক আর খুলতেই পারছি না, দেখো যে ঘুমের ঘোরে এমন আবার অবস্থা, প্লাস্টিক আমি আর খুলতে পারছি না। তো চলো যা হোক করে খুলেছি দেখো। এবার প্যান্টগুলো বের করি। প্যান্টগুলো খুব ভালোই এসেছিলো, মানে কোয়ালিটি ভালো ছিল কাপড়ের, একদম কটনের, একদম মানে হালকা ছিল। আমি মানে এর আগেও আমি মিশো থেকে নিয়েছি বাচ্চার, আমার ছেলের জন্য জামা কাপড়, কিন্তু তখনও ভালোই এসেছিলো। প্যান্টগুলো আমার একটু ডাউট ছিল, কিন্তু না দেখলাম যে ভালোই এসছে। টোটাল এখানে 6 পিস ছিল প্যান্ট, 6 পিস দাম নিয়েছে 163 নিয়েছে, ফ্রি ডেলিভারি চার্জ নিয়েছে, একদম কোনো ডেলিভারি চার্জ নেয়নি। ফ্রি ডেলিভারিতে 163-তে মানে 6টা প্যান্টের পিস দিয়েছে মিশোতে। খুব ভালো অফার পেয়েছে, কারণ আমাদের বাজার থেকে মার্কেট থেকেই কিনতে আমাদের এক একটা প্যান্ট এরকম 45 বা 40-র মধ্যে পড়ে যায়, কিন্তু আমি ওই জন্য আমি 163-তে দেখলাম যে পাওয়া যাচ্ছে। তো আমার বর বললো আগে নিয়ে নাও। তো দেখলাম কাপড়ও খুব ভালো এসছে, কোয়ান্টিটিও ভালো। আর এদিকে দেখো আমার ঘুম কাটছে না, আমি বসে বসে হাই তুলে যাচ্ছি, আর বর আমার পিছনে এসে বসেছে, ওই দেখো ও হাই তুলে যাচ্ছে। কি অবস্থা, মানে আমাদের ঘুমই হচ্ছে না দুপুরে, এমন দুপুর রাতে সব সময়।
তো তারপর সন্ধেবেলা দেখো এখানে আমাদের খিদে পেয়ে গেছিলো, হ্যাঁ, তো বর বললো যে একটু চানাচুর সব মানে চানাচুর বাদাম ফাদাম দিয়ে মুড়ি মাখাতে। তো এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ লঙ্কা আর টমেটো তিনটে কেটে নিয়েছি। দেখো এখানে পেঁয়াজ লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি। এরপরেও আরও অনেক কিছু দেওয়া হয়েছে। দেখো ঝুরি ভাজা দেওয়া হয়েছে, তারপরে বাদাম দেওয়া হয়েছে, ছোলা দেওয়া হয়েছে, তারপরে চানাচুর দেওয়া হয়েছে, তারপরে আচারের তেল দেওয়া হয়েছে, তারপর সর্ষের তেল দেওয়া হয়েছে, বিট নুন দেওয়া হয়েছে। সব কিছু একসাথে দিয়ে আমি মুড়িটা ওদের মাখিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো সব কিছু দিয়ে আমি এখানে মুড়িটা ওদের মাখিয়ে দিয়েছি। আর আমি নিয়েছিলাম তরকারির সাথে, মানে চিকেনের ঝোলে আলুর সাথে মাংসের সাথে মুড়ি নিয়েছিলাম। আমার এরকম শুকনো শুকনো ভালো লাগে না। তো আজকের ব্লগটা এতটাই, ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব।